মাতালে কই কাছে নিয়া পাছে করছে অপমান, কুল মজাইতে আইছে রে কালা চান।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বসার কি একটু ব্যবস্থা হয় না? একটু বসার যায় না? একটু বসে যান না, দেখেন পিছনে অনেক মানুষ আছে। এই উপরের ভোকালটা কমে গেছে, একটু বাড়বে। আমি শিল্পীদের, হ্যাঁ ঠিক আছে, শিল্পীদের প্রতি অনুরোধ করব, আপনারা বেশি বাড়তি কথা না বলে সালাম দিয়ে শুধু গানটার ভিতরে চলে যাবেন, আর গানটা কেউ রিপিট করবেন না, একটা অন্তরা দুইবার গাবেন না, যেই পর্যন্ত আছে ওই পর্যন্তই গানটা কমপ্লিট করবেন। শিল্পীদের প্রতি সবার প্রতি অনুরোধ রইল। ধন্যবাদ।
সাথে হ্যালো, এই মাও মাও শম্পা শম্পা আমার মাতালের দরবারে ভক্তি রেখে আমার মাতালের চরণের পাশে ঘুমিয়ে আছে আমার সুজন দেওয়ান ভাই, তার দরবারে ভক্তি রাখছি। দরবারের যিনি শাহজাদা আমাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই কাজল দেওয়ান, তার চরণে ভক্তি রাখছি। সেই সাথে আমার মাতালের আঙ্গিনায় যারা উপস্থিত হয়েছেন শিল্পীবৃন্দ সহ দূর দূরান্ত হতে আমার মাতালের ভক্ত সেখান প্রত্যেকের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখছি। একটি গান করব, গলার বারোটা বাজা, চেষ্টা করব ছোট করে একটু হাজিরা দেওয়ার জন্য। আমার কুল মজাইতে আইছে রে কালা চাঁদ, চাঁদ গেল চাঁদ গেল বলে, চাঁদ গেল চাঁদ গেল বলে, কোকিল ডাইকা পেরেশান, কুল মজাইতে আইছে রে কালা চাঁদ। আমার নগরবাসী খুব সাবধান, কুল মজাইতে আইছে রে কালা চাঁদ।
ওরে কুল গেল কুল গেল রে বলে, কুল গেল কুল গেল বলে, কোকিল ডাইকা পেরেশান কুল যাইতে আইছে কালা তোরা নগরবাসী খুব সাবধান, কুল মজাইতে আইছে কালাসা।
আই কোকিল ডাকে শীষ দিয়া ডালে, এ নাইতে গিয়া নামিস না কেউ যমুনা আর জলে।
ও তোরা যমুনার জলে রে, যমুনা আর জলে, ও তোরা যমুনার জলে রে, যমুনা আর জলে।
আরে কোকিল ডাকে শীষ দিয়া ডালে, ওরে কোকিল ডাকে শীষ দিয়া ডালে, এ নাইতে গিয়া মরিস না কেউ যমুনা আরে জলে। নইলে কুলে হারাবি ওই গোকুলে,
কুল হারাবি ওই গোকুলে,
কুলে হারাবি ওই গোকুলে, শুনলে পুরা বাঁশির গান, কুল মজাইতে আইছে রে কালা চান। আমার নগরবাসী খুব সাবধান, কুল মজাইতে আইছে রে মাতাল চান।
ওরে কুল গেল কুল গেল বলে, কোকিল ডাইকা পেরেশান, কুল যাইতে আইছে কালাসা। তোরা নগরবাসী খুব সাবধান, কুল যাইতে আইছে কালাসা।
হাই হাই তিলক মালা নপুরের তালে, এ চলন বাঁকা ভঙ্গি দিয়া জাতি কুল মারে।
কালাই আমার জাতির কুল মারে রে, জাতির কুল মারে, ও কালাই জাতির কুল মারে রে, জাতির কুল মারে।
হাই হাই তিলক মালা নপুরের তালে, ওরে তিলক মালা নপুরের তালে, এ চলন বাঁকা ভঙ্গি দিয়া জাতি কুল মারে। ও তার সলা কলা বাঁশির সুরে,
ছলা কলা বাঁশির সুরে,
সলা কলা বাঁশির সুরে, যমুনাই ধরে উজান, কুল মজাইতে আইছে রে কালা চান আমার। নগরবাসী খুব সাবধান, কুল মজাইতে আইছে রে কালা চান।
নগরবাসী খুব সাবধান কুলব যাইতে আইছে কালা। নগরবাসী খুব সাবধান কুলব যাইতে আইছে কালা।
আই লোকে বলে যশোদার ছেলে, আরে লোকে বলে যশোদার ছেলে এ ননি মাখন চুরি কইরা খাইছে গো কুলে।
ও খাইছে গো কুলে গো, খাইছে গো কুলে, সে যে খাইছে গো কুলে গো, খাইছে গো কুলে।
I high লোকে বলে যশোদার ছেলে, আরে লোকে বলে যশোদার ছেলে এ ননি মাখন চুরি কইরা খাইছে গো কুলে। তার চুরির চিহ্ন আছে গালে,
চুরির চিহ্ন আছে গালে,
চুরির চিহ্ন আছে গালে, মাই টানতেছে ছেলের কান, কুল মজাইতে আইছে রে কালা চান আমার। নগরবাসী খুব সাবধান, কুল মজাইতে আইছে রে কালা চান।
নগরবাসী খুব সাবধান কুলব যাইতে আইছে কালা। নগরবাসী খুব সাবধান কুলব যাইতে আইছে কালা।
হাই হাই গোকুলের সব খাইছে মজাইয়া, ওরে গোকুলের সব খাইছে মজাইয়া, ইয়া মিছামিছি বুকবাদি একবাসি বাজাইয়া।
ও কালাই বাঁশি বাজায়া রে, বাঁশি বাজায়া, ও কালাই বাঁশি বাজায়া রে, বাঁশি বাজায়া।
ও বাজান গোকুলের সব খাইছে মজাইয়া, ওরে গোকুলের সব খাইছে মজাইয়া, ইয়া মিছামিছি বুকবাদি একবাসি বাজায়া। মাতাল রাজাকে কই কাছে নিয়া, মাতালে কই কাছে নিয়া পাছে করছে অপমান, কুল মজাইতে আইছে রে কালা চান। আমার নগরবাসী খুব সাবধান, কুল মজাইতে আইছে রে কালা চান। ওরে চাঁদ গেল চাঁদ গেল বলে, চাঁদ গেল চাঁদ গেল বলে কোকিল ডাইকা পেরেশান, কুল মজাইতে আইছে রে কালা চান। আমার নগরবাসী খুব সাবধান, কুল মজাইতে আইছে রে কালা চান। আমার নগরবাসী খুব সাবধান, কুল মজাইতে আইছে রে কালা চান।
হ্যালো, ধন্যবাদ শিউলি দেওয়ানকে অনেক সুন্দর গান পরিবেশন করার জন্যে। গান কেমন লাগতেছে আপনাদের কাছে? ভালো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। শিউলি দেওয়ানের গান শুনে সন্তুষ্ট হয়ে আমাদের আলম পিটার ভাই কাজল দেওয়ান সাহেবের একনিষ্ঠ ছাত্র পাঁচশত টাকা দিয়েছেন।
রিপন।
কাজল দেওয়ান সাহেবের ভক্ত রাসেল সাহেব তিনি আরো দুইশত টাকা দিয়েছেন। ওই টাকাটা নাও। আমাদের নবাবগঞ্জ দোহার থেকে আগত ফারুক ভাই তিনি আরো পাঁচশত টাকা দিয়ে দোয়া করেছেন।
আলহামদুলিল্লাহ, যারা টাকার মাধ্যমে আশীর্বাদ করছেন, শিল্পীদেরকে উৎসাহিত দিচ্ছেন, প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা রইল। ধন্যবাদ সবাইকে।
শিরিনাপা, এখন থেকে আপনাদের সম্মুখে উপস্থাপন করবেন দেওয়ান পরিবারের একজন নক্ষত্র আমাদের উজ্জ্বল দেওয়ান সাহেব। তবে আমি একটি নাম ঘোষণা করে যাই, আমাদের এখন গান পরিবেশন করবেন আপনাদের সম্মুখে মাতালেরই ছাত্র জনাব সজল দেওয়ান সাহেব। সজল দেওয়ান আপনাদের সম্মুখে এ পর্যায়ে গান নিয়ে আসছে, আর এরপর থেকে উপস্থাপন করবেন আমাদের উজ্জ্বল দেওয়ান সাহেব।
দরবারের পক্ষ থেকে একটা ফুলের মালা এবং কিছু অর্থ দিয়ে আমার কাজল চান আমাকে আশীর্বাদ করেছে। ভক্তি রইল আমার কাজল চাঁদের চরণে, ভক্তি আপনাদের সবার চরণে।
আমি একটু বলবো, মঞ্চে শিল্পী ছাড়া যারা বসছেন একটু শিল্পী আসলে অবশ্যই বসার জায়গা করে দিবেন, এটা সবার প্রতি আমি বিনয় করে বললাম। ধন্যবাদ সবাই।
মঞ্চের ভেতরে যারা রয়েছেন শিল্পীদের বসার জায়গা নাই, শিল্পী ছাড়া যারা আছেন তাদেরকে সবিনয় অনুরোধ করব আপনারা দয়া করে মঞ্চটা ছেড়ে দিন। মঞ্চ শিল্পীদের জন্য, শ্রোতাদের জন্য মঞ্চ না। আপনারা দয়া করে শিল্পীদের একটু সহযোগিতা করুন। আপনারা যারা মঞ্চে বসে আছেন, যারা শিল্পী না, তাদেরকে সবিনয় অনুরোধ করছি দয়া করে একটু শিল্পীদের জায়গা করে দেন। আর আপনারা যারা সামনে শিল্পীরা বসে আছেন একটু পিছন দিকে গেলে এখানে দাঁড়িয়ে একটা শিল্পী গান গাওয়ার পরিবেশ হয়। আপনারা দয়া করে একটুখানি পিছনে যান, একটু পিছনে গেলেই হবে।
বাড়তি লোক নামেন, শিল্পী ছাড়া সবাই নামেন।
এই শম্পা।
এখন আপনাদের মাঝে সঙ্গীত পরিবেশন করছেন আমাদের রজ্জব দেওয়ান সাহেব, ঘোষণা করে গেছেন সজল দেওয়ান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদু ওয়া নুসাল্লি রাসূলিল কারীম, আম্মা বাদ। সবার কাছে আমার প্রেম ভক্তি রাখলাম আল্লাহ পাকের দরবারে আমার লাখো শুকরিয়া। আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ানের দরবার, পাক দরবার আমার ভক্তি চুম্বন রইল। বড় ভাই কাজল দেওয়ান, তার কাছে প্রেম ভক্তি রইল। আজকের এই মহতে সবাই যারা ভাই বোন আছেন, মাতাল কবি রাজ্জাক দেওয়ানের শিষ্যবৃন্দ, সবার কাছে আমার প্রেম ভক্তি রেখে আমি ছোট্ট করে একটি গান গাবো। ধন্যবাদ।